মহরমের আট তারিখ রাত্রিবেলায় রাত্রি বারোটা একটার দিকে ওই ফোরাত নদীকে পাঁচশো লোক দিয়ে ঘেরাও করে দেওয়া হলো। পাঁচশো লোক। ফজরের আজানের কিছুক্ষণ আগে চারজন মহিলা কিছু মশক নিয়ে, এদের কাজ ছিল পানি ওখান থেকে বহে নিয়ে আসা। বতি ভাইরা মশকগুলা নিয়ে এরা আপনার চলছে, রাস্তায় চলছে, রাস্তায় চলতে চলতে যখন ফোরাতের কাছাকাছি হয়ে গেল, ওখানে কিছু পুরুষ লোক দেখতে পাওয়া যায়। হঠাৎ করে দেখতে পাওয়া যায়, আশ্চর্য হয়ে গেল, বলে এখানে লোক কিসের জন্য রে ভাই, কোনোদিন তো এখানে লোক আমরা দেখি নাই। তোমরা কে আছো রে, তোমরা একটু সাইড হও, আমরা নই বংশের মেয়েরা এসেছি, এই ব্রিটিশ নদীর পানিগুলাকে তুলে নিয়ে আমরা পুনরায় আবার তাম্বুতে চলে যাব, আমাদের ডেরায় যাব রে, তোমরা একটু সাইড হয়ে যাও, পানিগুলা তুলতে দাও। এবার পুরুষগুলো এইভাবে ঘুরে গেল। ঘোরার পরে মহিলাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতে আছে, তোমরা নই বংশের মেয়ে? বলে হ্যাঁ। তোমাদের বলতে আছি, তোমাদের আকা হুসাইনের জন্য তোমাদেরও পানি বন্ধ হয়ে গেল, হঠাৎ লকডাউন হয়ে গেছে, তোমাদের আর পানি পানি দেওয়া হবে না, যাও তোমাদের আকা হুসাইনকে খবর করে দাও। এরা বলছে, হ্যাঁ তোরা লকডাউন করবি তো আগে তো জানাবি, আগে যদি জানিয়ে দিতিস তাহলে আমরা পানিটাকে সেইভাবে একটু ব্যবহার করতাম, না হলে একটু গুছিয়ে রাখতাম, কিন্তু আমাদের এক ফোঁটাও ডেরাতে পানি নাই। যাক, আজ যখন এসেছি তা আমরা পানি উঠে নিয়ে চলে যাই, তারপরে তোর দাঁড়িয়ে থাক, হবে না, কোনো মতেই পানি দেওয়া হবে না, এক ফোঁটাও পানি দেব না। তাড়াতাড়ি এখান থেকে যাওয়ার পরে আকা হুসাইনকে খবর করো, যদি তোমরা এখান থেকে না যাও, তোমরা যদি এখান থেকে না সরো, তাহলে পর আমরা তোমাদের শরীরের উপরে হাত দিয়ে দেব, তোমাদের কাপড়ের উপরে হাত দিয়ে দেব, তোমাদের শরীর নিয়ে আমরা খেলা করব। ইজ্জত যদি বাঁচাইতে হয় তাড়াতাড়ি এখান থেকে ভেগে গিয়ে আকা হুসাইনকে খবর করে দাও। কোন মহিলা আছে জি? ইমাম হোসেন বললেন, না এরকম নাই, আল্লাহর পবিত্র কোরআন পড়ো। এদের কোরআন পড়তে বলা হলো। আমার বাপজি ভাই সোনালাল, লকডাউন হয়ে গেছে, পানি বন্ধ হয়ে গেছে। এইভাবে একদিন দুই দিন করা হলো। মহরম মাসের দশ তারিখ শুক্রবার, একবারে বাপজি ভাইয়ের আমার এখন পর্যন্ত কেউ পানি পান করেন নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা পানির জন্য তারাসতে আছি, তাদের হলকম শুকিয়ে গেছে, তাদের দেখেন বাজি সব শুকিয়ে গেছে, শুধুই মাত্র আল আতাস আল আতাস করে, পানি দাও পানি দাও পানি দাও, সহ্য করতে পারি না, পানি দাও। পানির জন্য বারবার বলা হয়, কিন্তু দেখেন পানি থাকলে না তাদেরকে দেবে। জুম্মার দিন মুসলমান একবার যদি জুম্মা কাজা করে দাও, ওইটা তোমার জিন্দেগি তার আদায় করা সম্ভব নয়। তার জন্য বলা হচ্ছে জুম্মার নামাজ কোনো পুরুষ কাজা করবে না, চেষ্টা করবে সেই দিন সবকিছু কাজ ছেড়ে দিয়ে জুম্মার নামাজটাই তুমি আগে ধরো। জুম্মার নামাজ। আচ্ছা, জুম্মার নামাজ আপনারা মসজিদে পড়তে যান না? পড়তে যান তো? জামাত কেরা পড়েন না একলা একলাই? জামাত কেরা পড়েন? আচ্ছা, এটা গ্রাম না শহর? গ্রাম। তাহলে গ্রাম যদি হয় তাহলে জোহরের যে নামাজ সেই জোহরটাই পড়তে হবে। সেই জোহরটা আপনার পড়েন, মানে যে বইয়ে লেখা আছে আখেরি জোহর, তো আখেরি বলতে হবে না, একবারে জোহরের নিয়াত না, আখেরি বলা চলবে না, একবারে জোহরের নিয়াত, জোহরের নিয়াত করতে হবে। তো বলা হচ্ছে যে আল্লাহর এটা ফারজ, ফরজ আজিজানে মোহতারাম। তো জুম্মার যেরকম দুই রেখাত জামাত করে হলো, ওই রকমই জোহরের চার রেখাত সঙ্গে সঙ্গে আকামত দিয়ে জামাত করে ইমামের পিছনে পড়ো। কি আপনারা পড়েন? কেন পড়েন না গো? হওয়াইতে হবে, এক একলাই পড়তে হবে না। জামাত করে পড়লে স্বভাব বেশি, জামাত করে পড়লে নেকি বেশি। জামাতে যে হোসাইন বলছেন, জুম্মার দিন আমার মার নামাজ কাজা নাই, বাপের নাই, ভাইয়ের নাই, কাহুরির নাই, আর আমার নামাজ কাজা হয়ে যাবে, এটা কি করে হয়? দিনকে রক্ষা করতে গিয়ে, যুদ্ধ করতে গিয়ে নামাজ কাজা করে দিব, এটা আমাদের স্বভাব নাই। ইমাম হোসাইন বলছেন যে না, যুদ্ধ পরে, আগে নামাজ, আগে ভালোবাসা, তারপরে গা যুদ্ধ করব। শরীরে তীর লেগে আছে, নিজের রক্ততে অজু করে নিয়েছেন, তাইমাম করে নিয়েছেন। ইমাম হোসেন বলছেন যে ভাই, একা একা জুম্মার নামাজ পড়া যায় না, তিনজন ব্যক্তি আমার সঙ্গে চলে এসো, নামাজটা করলি। দুই রেখাত নামাজটা পড়ার পরই তারপর আবার তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তোমরা তোমাদের দলে চলে যাবে। আমি হুসাইন পতাকা উঠিয়ে নিয়ে আবার যুদ্ধ করতে শুরু করব। কিন্তু দেখলেন বাপজি ভাইরা, ওই পতাকা লাগিয়ে দেওয়ার পরও ওই দিক থেকে তিনজন ব্যক্তি আসলো না। ইমাম হুসাইন বলতে আছে, তোরা যখন কেউ আসলি না রে, কমসে কম আমি একা একা দুই রেখাত নামাজটা একটু আদায় করেনি। তাই দেখেন নিয়াত পরে নিয়াতটা উচ্চারণ করি, তাকবীর তাহরিমা করে নবীর নিচে আপনার হাতটা বেঁধে নিয়ে ইতমিনানের সহিত ফাতিহা পড়ে তারপরে একটা সূরা পড়ে এক রেখাত নামাজ হয়ে গেল। এবার দ্বিতীয় রেখাতের জন্য রেডি হয়ে গেছে।
এরা আপনার একটা পরামর্শ করছে, বলছে দেখো দেখো, হুসাইন যদি নামাজটা ক্লিয়ার করে নাই, হুসাইনের যদি নামাজটা ক্লিয়ার হয়ে যায়, আমরা বাইশ হাজার কেন বাইশ লাখ যদি লেগে যাই, আর হুসাইনকে আমরা কেউ পারবো না। তিন দিন পানি পান করেনি, তিন দিন খাবার খাইনি, ওর ডেরাই তাম্বুই যারা আছে এরা কেউ কিছুই খায়নি রে, তাম্বু থেকে নাই, শুধুই মাত্র সিলসিলাকে জারি রাখার জন্য নিজের বড় ছেলে জয়নুল আবেদিনকে শুধুই রেখেই যাই। ইমাম হুসাইন বলতে আছে, ওই জায়গায় দেখো নামাজটা চলতে আছি, এরা আপনার পরামর্শ করলো ইমাম হুসাইনকে নামাজের মধ্যে চেপে ধরতে হবে। আমার নবীজি যে কথাটা বলেছিলেন সেই কথা মোতাবিক ইমাম হুসাইন জানতে পারছেন কোন কোন ব্যক্তি আসার পর আমাকে ধরবে। আমার নবী বলতে আছেন, আমার উম্মাত উম্মাতানিরা তোমরা শোনো শোনো, আমি তোমাদের সম্মুখে বলতে আছি শোনো, তোমাদের শরীরটা ভালো আছে, তোমরা খাড়া হয়ে নামাজটাকে আদায় করো, তোমরা খাড়া হয়ে নামাজটা পড়বে রে। তোমার শরীরটা ভালো নাই, খাড়া হতে পারছো না, তোমরা বসে বসে নামাজটাকে আদায় করো। বসে বসে যদি নামাজটা পড়া সম্ভব না হয় তাহলে তোমরা শুয়ে শুয়ে পা হাত পা লড়িয়ে লড়িয়ে নামাজটাকে আদায় করো। এটাও যদি সম্ভব না হয় তাহলে মাথাটাকে লড়িয়ে লড়িয়ে নামাজটা আদায় করো। এটাও যদি না পারো রে তাহলে চোখগুলা হিলিয়ে হিলিয়ে নামাজটাকে ক্লিয়ার করো, কিন্তু নামাজ তোমরা কেউ কাজা করিও না। এত সুন্দর বডি থাকতে, এত তাকাত থাকতে ভান্ডারায় একশোটার মধ্যে আশিটাই বেনামাজি পাওয়া যায়, ঠিক না? একশোটার মধ্যে আশিটাই বেনামাজি পাওয়া যায়। আচ্ছা, আমার নবীজি কি বেনামাজি হতে বললেন? আমার নবী বললেন, যদি তোমার শরীর অসুস্থও থাকে, চোখের ইশারা তো নামাজ পড়ো, কিন্তু নামাজ কাজা করিও না। এত তাগড়া গরুর গোশত খাওয়ার পরও এক একবার ইচ্ছা জাগছে না, মসজিদে ডাকছে আসো, তো চায়ের দোকানের দিকে যাচ্ছে, অন্য দিকে যাচ্ছে। আর বাড়ি এলে বলছে, এই যাও না নামাজটা পড়ে এসো, যাও। তো আমি যে কিছু জানি না রে, কেমন করে পড়বো? তো যা ভান্ডারে কত বুড়া বুড়া আছে, ওদের দিকে দিকে পড়ে লিবা যাও। তুমি না আমায় ভালোবাসো? তো হচ্ছে বাসিয়ে, তো হচ্ছে যাও পড়ে এসো, সুখ করবো যাও।
তো হচ্ছে তো মা ভেজাল, না পড়লে তো বাড়ি আলি ফের দেখতে পারবে না, যাই পড়ি আসি। তো যেয়েছে তো একটা বুড়ার পাঞ্জরে পড়ে গিয়েছে। তো বুড়া মানুষ ই আপনার এই নিয়াত করতে যে হাত ছিটেইছে। তো বাবজি ভাই ই মনে করছে যে মনে হয় নিয়াত করতে গেলে হাত ছি তুলতে হয়। তো যে বুড়া মানুষ পুরা মসজিদকে হিলাইতে পারেনি, আমি এত জোর হাত চি তুলো পুরা মসজিদকে হিলাই দিব। নিয়াত করে এত জোরে হাত চি তুলেছে আর পাঁজরে যে ছিল আর পিলাই চমকে গেছে। তো যাই এত জোরে হাত চি তোলো। আর একজন বলছে, নামাজের মধ্যে কথা বলতে হয় না। আর একজন বলছে, তুই তো ভুলিয়ে দিলি।